রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা Axio 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ একটা গাড়ি, যা আছে সবই অরিজিনাল আছে। এই গাড়িটা আমরা এক সপ্তাহ আগে ইঞ্জিন চেঞ্জ করছি আমাদের শোরুম থেকে। আমাদের শোরুম সামনে রেখে ভিডিওটা আমরা রাখছি, যে নিবে আর আরামসে আর 10 বছর চালাতে পারবে।
এবং পেপারসে তুলে দেবেন ইঞ্জিন নাম্বার, একদম ফ্রেশ ইঞ্জিন পাবে।
পেপার সেটা উঠিয়ে দিব আমরা নির্ভেজালে, ফ্রেশ কন্ডিশন। আমরা শুরু থেকে দেখে আমরা হেডলাইটগুলো নতুন দিছি আর গ্রিলটাও নতুন দিছি।
জি জি
গাড়িটা অলওয়েজ দেখা যায় একবার ব্র্যান্ড নিউর মতন দেখা যাচ্ছে। খুব ফ্রেশ একটা গাড়ি, কালারটা করা লাগবে না, কালারটা অরিজিনাল কালার। সামনে ফ্রন্ট গ্লাসটা কিন্তু 100% জেনুইন। আমরা টায়ারের সাপোর্টটা দেখাই, টায়ারটা কিন্তু একবার চারটা টায়ার একই রকম দেখাই। ভিতরে ইন্টেরিয়রটা দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন। ভিতরে কিন্তু খুবই ফ্রেশ, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো কাজ কাম নাই, এবং কি সিট কভার ফ্লোর কার্পেটিং করা আছে, নিয়ে কোনো কাজ কাম করতে হবে না।
জি জি। আচ্ছা, এটা ফিক্সড প্রাইস বলবেন ভাই?
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস দিয়ে দিব, একদম সুপার ফ্রেশ গাড়ি।
জি
এবং কি পিছনের গ্লাস ব্যাকলাইটগুলো কিন্তু 100% জেনুইন। আমরা ব্যাকলাইটে উঠে একটু দেখাই কতটা ফ্রেশ ভিতরের লুকটা, অনেক ফ্রেশ ভাই।
জি,
দেখেন কোনো ধরনের কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই, 1 ইঞ্চি কোথাও খোলা কাটা নাই।
ওকে, সিএনজি সহ ভাই,
সিএনজি সহ 60 লিটার সিএনজি, সেম এই সাইডেরগুলো একই সেম কন্ডিশন, একদম সুপার ফ্রেশ, যা আছে সব অ্যাক্টিভ,
এবং যা আছে সব কিছু অ্যাক্টিভ ভাই, একদম যা আছে সব কিছু অ্যাক্টিভ।
যা আছে সব কিছু, কোনো কাজ কাম নাই।
জি, এবং এই হচ্ছে সিলিং এর কন্ডিশন, জাস্ট একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে ভাই।
হ্যাঁ, একদম একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই। হ্যাঁ একদম। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই কতটা ফ্রেশ।
এরপরও কোনো কাস্টমার যদি কাজ বের করতে পারে নিজ দায়িত্বে করে দিবেন,
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, মডেল 16-তে রেজিস্ট্রেশন, অনেক fresh condition, engine gear 100% genuine, কোনো ধরনের কোনো খোলা কাটা নাই 1 ইঞ্চি। দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই, একদম সুপার ফ্রেশ।
কোনো হিটিং ইস্যু নাই ভাই। আজকের ভিডিওতে একদম বলে দেন
আজকের ভিডিওতে বলে দিব 14 লাখ 50 ফিক্স প্রাইস, বাটার রেট 14 লাখ 50
14 লক্ষ 50 ফিক্সড প্রাইস।
fix price.
আপনার মোবাইল নম্বর?
01734901418।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।